ফুটবল বিশ্বকাপের টিকিটটা আগেই নিশ্চিত করেছিল আর্জেন্টিনা, তবে আজ ভেনেজুয়েলাকে তিন শূন্য গোলের ব্যবধানে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে জায়গা নিশ্চিত করেছে আর্জেন্টিনা দলটি। এদিকে গ্রুপ রানার্স আপ হিসেবে দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে যেতে পারবে কিনা ব্রাজিল, তা নিয়ে কিন্তু তিনটি দলের মাঝে চলছে প্রতিযোগিতা। ইতিমধ্যেই কনমেবল অংশ থেকে ছয়টি দল চূড়ান্ত হয়েছে দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের জন্য। পঁচাশিতম ম্যাচ শেষে দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের কনমেবল অংশের পয়েন্ট টেবিল, কোন ছয়টি দল জায়গা নিশ্চিত করেছে দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে কনমেবল অংশ থেকে এবং ব্রাজিল যেতে পারবে কিনা গ্রুপ রানার্স আপ হয়ে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN Shop B D presents football বিশ্বকাপ বাছাই পর্ব পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। আজ পাঁচ সেপ্টেম্বর শুক্রবার দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের কনমেবল অংশে সতেরোতম রাউন্ডের পাঁচটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচে ভেনেজুয়েলাকে তিন শূন্য গোলের ব্যবধানে হারিয়েছে আর্জেন্টিনা। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে বলিভিয়াকে তিন শূন্য গোলের ব্যবধানে হারিয়েছে কলম্বিয়া। দিনের তৃতীয়তম ম্যাচে প্যারাগুয়ে বনাম ইকুয়েডরের মধ্যকার ম্যাচটি গোল শূন্য ব্যবধানে ড্র হয়েছে। এরপর পেরুকে তিন শূন্য গোলের ব্যবধানে হারিয়েছে উরুগুয়ে এবং চিলিকে তিন শূন্য গোলের ব্যবধানে হারিয়েছে ব্রাজিল। তো ব্রাজিল বনাম চিলির মধ্যকার ম্যাচ দিয়ে দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের কনমেবল অংশের পঁচাশিতম ম্যাচ শেষ হয়েছে। এই কনমেবল অংশের বাছাই পর্বে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে নব্বইটি, যেখানে আঠারোটা রাউন্ডের মাধ্যমে নব্বইটি ম্যাচ শেষ হবে। ইতিমধ্যেই সতেরোতম রাউন্ডের খেলা শেষ হয়েছে, পঁচাশিতম ম্যাচ শেষ হয়েছে, আর মাত্র পাঁচটা ম্যাচ বাকি রয়েছে এই কনমেবল অংশের বাছাই পর্বে। তবে এই পাঁচটা ম্যাচ হাতে থাকতেই ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে ছয়টি দল কনমেবল অংশ থেকে দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের জন্য। চলুন এক নজরে প্রথমে দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থানটা কোথায়, সেই সাথে পয়েন্ট টেবিলের মাধ্যমে আমরা দেখে নেব কোন দলগুলো দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে যাচ্ছে কনমেবল থেকে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না নিয়মিত আপডেটগুলো সবার আগে পেতে।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন YN Shop বিডির ফেসবুক পেজ থেকে।
তো পাঁচ সেপ্টেম্বর শুক্রবার সতেরোতম রাউন্ডের মাধ্যমে পঁচাশিতম ম্যাচ শেষে দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের কনমেবল অংশের পয়েন্ট টেবিলের দশ নম্বরে অবস্থান করছে চিলি। চিলি সতেরোটি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, চার ম্যাচ ড্র করেছে এবং এগারোটি ম্যাচ হেরেছে চিলি। চিলি সর্বমোট পয়েন্ট পেয়েছে দশ, রয়েছে পয়েন্ট টেবিলের দশ নম্বর অবস্থানে। চিলির পক্ষে কোনোভাবেই সম্ভব নয় দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে কোয়ালিফাই করা। এরপর নয় নম্বরে অবস্থান করছে পেরু। পেরু সতেরোটি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, ছয় ম্যাচ ড্র করেছে, নয়টি ম্যাচ হেরেছে। পেরু সর্বমোট পয়েন্ট পেয়েছে বারো, রয়েছে পয়েন্ট টেবিলের নয় নম্বর অবস্থানে।
এরপর পয়েন্ট টেবিলের আট নম্বর অবস্থানে রয়েছে বলিভিয়া। বলিভিয়া সতেরোটি ম্যাচ খেলেছে, যেখানে পাঁচ ম্যাচ জিতেছে, দুই ম্যাচ ড্র করেছে, বাকি দশটা ম্যাচ হেরেছে বলিভিয়া। বলিভিয়া সর্বমোট পয়েন্ট পেয়েছে সতেরো। এরপর পয়েন্ট টেবিলের সাত নম্বরে অবস্থান করছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলাও সতেরোটি ম্যাচ খেলেছে, যেখানে চার ম্যাচ জিতেছে, ছয় ম্যাচ ড্র করেছে, বাকি সাতটা ম্যাচ হেরেছে কিন্তু ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা সর্বমোট পয়েন্ট পেয়েছে আঠেরো। এরপর পয়েন্ট টেবিলে ছয় নম্বরে অবস্থান করছে প্যারাগুয়ে। প্যারাগুয়ে সতেরোটি ম্যাচ খেলেছে, যেখানে ছয় ম্যাচ জিতেছে, সাত ম্যাচ ড্র করেছে, চারটি ম্যাচ হেরেছে প্যারাগুয়ে। প্যারাগুয়ে সর্বমোট পয়েন্ট পেয়েছে পঁচিশ। এরপর পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে কলম্বিয়া। কলম্বিয়াও সতেরোটি ম্যাচ খেলেছে, যেখানে ছয় ম্যাচ জিতেছে, সাত ম্যাচ ড্র করেছে, চার ম্যাচ হেরেছে কলম্বিয়া। কলম্বিয়া মোট পয়েন্ট পেয়েছে পঁচিশ। পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে ইকুয়েডর। ইকুয়েডর সতেরোটি ম্যাচ খেলেছে, যেখানে সাত ম্যাচ জিতেছে, আট ম্যাচ ড্র করেছে, দুই ম্যাচ হেরেছে। ইকুয়েডর পয়েন্ট পেয়েছে ছাব্বিশ। পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে উরুগুয়ে। উরুগুয়ে সর্বমোট সতেরোটা ম্যাচ খেলেছে, যেখানে সাত ম্যাচ জিতেছে, ছয় ম্যাচ ড্র করেছে, চার ম্যাচ হেরেছে উরুগুয়ে। উরুগুয়ে সর্বমোট পয়েন্ট পেয়েছে সাতাশ। পয়েন্ট টেবিলের দুই নম্বর অবস্থানে রয়েছে ব্রাজিল। ব্রাজিল সতেরোটা ম্যাচ খেলেছে, যেখানে আট ম্যাচ জিতেছে, চার ম্যাচ ড্র করেছে, পাঁচ ম্যাচ হেরেছে। ব্রাজিল সর্বমোট পয়েন্ট পেয়েছে আটাশ। পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা সতেরোটা ম্যাচ খেলেছে, যেখানে সর্বোচ্চ বারোটি ম্যাচে জয়ের দেখা পেয়েছে আর্জেন্টিনা, আর দুটি ম্যাচ ড্র করেছে, তিনটি ম্যাচ হেরেছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা সর্বমোট পয়েন্ট পেয়েছে আটত্রিশ, রয়েছে পয়েন্ট টেবিলের এক নম্বর অবস্থানে। তো এই ছিল কিন্তু দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের কনমেবল অংশের পয়েন্ট টেবিল, যেখানে সতেরোতম রাউন্ড শেষে আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। এখান থেকে যদি আপনাদেরকে একটু দেখাই যে কোন দলগুলো দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের টিকিটটা অফিসিয়ালভাবে নিশ্চিত করেছে, তার আগে কিন্তু আপনাদেরকে জানাতে চাই, আপনারা যদি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি অথবা অ্যাওয়ে জার্সি অর্ডার করতে চান, অবশ্যই YN Shop BD থেকে আপনারা বাংলাদেশ ফুটবল দলের জার্সিটা অর্ডার করতে পারেন। চাইলে সে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন। শুধু বাংলাদেশ ফুটবল দলের জার্সি নয়, বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন YN Shop বিডিতে। বর্তমানে কিন্তু আপনার ইংলিশ প্রিমিয়ার লিগ বলুন, চ্যাম্পিয়ন্স লিগ বলুন, এই লিগগুলো কিন্তু ইতিমধ্যে শুরু হতে চলেছে এবং এই লিগের যে দলগুলো রয়েছে আপনাদের প্রিয় দল, সেই দলগুলোর জার্সি কিন্তু অবশ্যই আমাদের YN Shop বিডিতে পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কিন্তু আমাদের পেজটা ভিজিট করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। তো যেমনটি বলছিলাম যে এখান থেকে কোন ছয়টি দল দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের টিকিটটা অফিসিয়ালভাবে নিশ্চিত করেছে, তো আপনাদেরকে এর আগেও বলেছিলাম আগের ভিডিওগুলোতে যে দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের জন্য কনমেবল অংশে যে দশটা দল রয়েছে তাদের মাঝে স্লট রয়েছে সর্বমোট ছয়টা, সরাসরি স্লট রয়েছে ছয়টা। অর্থাৎ এই যে আপনারা বাছাই পর্বের পয়েন্ট টেবিল দেখতেছেন, এই পয়েন্ট টেবিলে আঠারোতম রাউন্ড শেষে যেই দলগুলো পয়েন্ট টেবিলের এক থেকে ছয় নম্বরের মাঝে থাকবে, অর্থাৎ পয়েন্ট টেবিলের সেরা ছয়টি দল, এই দলগুলো কিন্তু দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে কনমেবল অংশ থেকে সরাসরি কোয়ালিফাই করবে। সেই হিসাব অনুযায়ী বর্তমানে এক থেকে ছয় নম্বরের মাঝে রয়েছে Argentina, Brazil, Uruguay, Ecuador, Colombia এবং প্যারাগুয়ে। এই ছয়টা দল কিন্তু সেরা ছয়ে রয়েছে। আপনাদেরকে যদি পয়েন্ট টেবিলের সাত নম্বরে থাকা দলটির কথা বলি, সাত নম্বরে বর্তমানে রয়েছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা অর্থাৎ এখানে প্রত্যেকটা দলের হাতে আর একটা করে ম্যাচ বাকি রয়েছে। তো সেই একটা ম্যাচের সাপেক্ষে যদি আপনি এখানে ধরে নিন যে ভেনেজুয়েলা তাদের আঠারোতম যে ম্যাচটা রয়েছে ম্যাচটা জিতে যায়, অর্থাৎ আঠারোতম ম্যাচ ভেনেজুয়েলা জিতে গেল, সেক্ষেত্রে ভেনেজুয়েলার সর্বোচ্চ পয়েন্ট গিয়ে দাঁড়াবে আপনার একুশ। আর একুশ পয়েন্ট হলেও কিন্তু ভেনেজুয়েলা কোনোভাবে পয়েন্ট টেবিলের সেরা ছয়ে আসতে পারতেছে না, অর্থাৎ কোনোভাবেই ভেনেজুয়েলার পক্ষে সেরা ছয়ে আসা সম্ভব হবে না। তাই এখান থেকে আপনি নিশ্চিতভাবে অফিসিয়ালভাবে বলতে পারেন যে ইতিমধ্যেই এই কনমেবল থেকে যে ছয়টা দল পয়েন্ট টেবিলের এক থেকে ছয়ের মাঝে আছে, এই ছয়টা দলই কনমেবল থেকে সরাসরি দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলেছে। তো এই জন্য আমরা বলতে পারি যে Argentina, Brazil, Uruguay, Ecuador, Colombia এবং প্যারাগুয়ে এই ছয়টি দল আপনার কনমেবল থেকে দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের টিকিটটা অফিসিয়ালভাবে নিশ্চিত করে ফেলেছে। এবং আর্জেন্টিনা দলটি কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবেই আপনার দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে ফেলেছে, কারণ আর্জেন্টিনার পয়েন্ট দেখতে পাচ্ছেন আটত্রিশ, পয়েন্ট টেবিলের দুই নম্বরে থাকা ব্রাজিলের পয়েন্ট হলো আটাশ। ব্রাজিল শেষ ম্যাচটা জিতলেও ব্রাজিলের পয়েন্ট হবে সর্বোচ্চ একত্রিশ। একত্রিশ পয়েন্ট হলে কিন্তু কোনোভাবে আপনার পয়েন্ট টেবিলের এক নম্বরে যেতে পারতেছে না ব্রাজিল। তবে ব্রাজিল যে দুই নম্বরে রয়েছে, এই দুই নম্বর থেকে তিন নম্বর বা চার নম্বরে নেমে আসারও সম্ভাবনা রয়েছে কিন্তু এখানে ব্রাজিলের, কারণ দেখতে পাচ্ছেন তিন নম্বরে থাকা উরুগুয়ের পয়েন্ট হলো আপনার সাতাশ, এরপর পয়েন্ট টেবিলের চার নম্বরে থাকা ইকুয়েডরের পয়েন্ট কিন্তু ছাব্বিশ। তো যদি কোনো কারণে ব্রাজিল তাদের শেষ ম্যাচটা হেরে যায় এবং উরুগুয়ে, ইকুয়েডর এই দলগুলোর মাঝে যে কোনো একটি দল লাস্ট ম্যাচটা জিতে যায়, সেক্ষেত্রে কিন্তু সেই দলটাই কিন্তু গ্রুপ রানার্স আপ হিসেবে দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করবে পয়েন্ট টেবিলের দুই নম্বরে থাকার সাপেক্ষে। আর যদি ব্রাজিল শেষ ম্যাচটা জিতে যায়, সেক্ষেত্রে কিন্তু বাকি দল উরুগুয়ে, কলম্বিয়া বলুন বা ইকুয়েডর, তারা ম্যাচ জেতার পরেও কিন্তু দুই নম্বরে যেতে পারবে না। তো অবশ্যই শেষ ম্যাচটা যদি ব্রাজিল জিততে পারে, অবশ্যই গ্রুপ রানার্স আপ হিসেবে কিন্তু দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করবে। এখানে আরেকটা স্লট কিন্তু বাকি থাকে, সেটি নিয়ে যদি আপনাদেরকে বলি যে ছয়টা দল কনমেবল থেকে সরাসরি বিশ্বকাপের টিকিট নিশ্চিত করার পরেও একটা স্লট থেকে যায়, সেটা হলো পয়েন্ট টেবিলের সাত নম্বরে যে স্লট। তো পয়েন্ট টেবিলের এখানে সাত নম্বরে যে দলটা থাকবে সেই দলটাকে আসলে ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলতে হবে। আপনার আরো বাকি যে পাঁচটা কনফেডারেশন রয়েছে, যেমন ক্যাফ রয়েছে, কনকা কাপ রয়েছে, এশিয়া এএফসি রয়েছে, এই যে আপনার উয়েফা রয়েছে, এই যে আপনার কনফেডারেশনগুলো, এই প্রত্যেকটা কনফেডারেশনেই কিন্তু বাছাই পর্ব চলতেছে এবং বাছাই পর্ব শেষে যে দলগুলো সরাসরি বিশ্বকাপের টিকিট নিশ্চিত করবে তারা তো বিশ্বকাপে সরাসরি খেলবেই। তবে এখানে আপনার ইন্টার কনফেডারেশনের জন্য কিছু স্লট বরাদ্দ থাকে প্রত্যেকটা আপনার কনফেডারেশনেই। তো এখানে যেমন আপনার পয়েন্ট টেবিলের সাত নম্বরে থাকা যে স্লটটা, একটা দলের যে স্লট রয়েছে, এইভাবে বিভিন্ন কনফেডারেশনেও কিন্তু এরকম স্লট বরাদ্দ রয়েছে। সেই দলগুলোকে নিয়ে কিন্তু একটা প্লে অফ অনুষ্ঠিত হবে, যাকে বলা হবে ইন্টার কনফেডারেশন প্লে অফ। সেই ইন্টার কনফেডারেশন প্লে অফে যদি ভালো কিছু করতে পারে, সেখান থেকে কিন্তু দুইটা দল দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করবে। তো সেই ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলার জন্য এই কনমেবল থেকে লড়াই করতেছে কিন্তু দুইটা দল, সেটা হলো ভেনেজুয়েলা এবং বলিভিয়া। এখানে দেখতে পাচ্ছেন বলিভিয়ার পয়েন্ট সতেরো, ভেনেজুয়েলার পয়েন্ট কিন্তু আঠারো। শেষ যে একটা ম্যাচ বাকি রয়েছে সেই ম্যাচে যে দলটা ভালো করতে পারবে, যে দলটা পয়েন্টটাকে এগিয়ে নিতে পারবে, সেই দলটা কিন্তু পয়েন্ট টেবিলের সাত নম্বর থেকে ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলার সুযোগ পাবে। তো যাই হোক, দেখা যাক শেষ ম্যাচে কোন দল ভালো কিছু করে। তো আপনাদেরকে এখন জানিয়ে দেই আঠারোতম রাউন্ডের ম্যাচের সময়সূচিটা, অর্থাৎ আঠারোতম রাউন্ডে কোন দল মাঠে নামছে, কবে কখন কোন দলের বিপক্ষে। তো কনমেবল অংশের সর্বশেষ যে রাউন্ড, আঠারোতম রাউন্ড, এটি রয়েছে কিন্তু দশ সেপ্টেম্বর বুধবার। দশ সেপ্টেম্বর বুধবার প্রথম ম্যাচ রয়েছে ইকুয়েডর বনাম আর্জেন্টিনার ম্যাচ, এটি হলো ছিয়াশিতম ম্যাচ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় ভোর পাঁচটায়। এরপর সপ্তাশিতম যে ম্যাচটা রয়েছে বলিভিয়া বনাম ব্রাজিলের মধ্যকার ম্যাচটি, এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে। এরপর চিলি বনাম উরুগুয়ের মধ্যকার ম্যাচটি রয়েছে, এটি হলো অষ্টআশিতম ম্যাচ, বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে শুরু হবে। এরপর উননব্বইতম ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নামবে প্যারাগুয়ে, ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে। এরপর ভেনেজুয়েলা বনাম কলম্বিয়ার মধ্যকার ম্যাচটি এই কনমেবলের সর্বশেষ নব্বইতম ম্যাচ, যেটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে। অর্থাৎ শুধুমাত্র আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের মধ্যকার ম্যাচটাই ভোর পাঁচটায় শুরু হবে, বাকি ম্যাচগুলো ভোর পাঁচটা তিরিশ মিনিটে শুরু হবে। তো এই ম্যাচগুলো শেষ হলে আপনাদেরকে চূড়ান্ত পয়েন্ট টেবিলের মাধ্যমে আবারও জানিয়ে দেবো যে কোন দলটা পয়েন্ট টেবিলের সাত নম্বর থেকে ইন্টার কনফেডারেশন প্লে অফের টিকিট নিশ্চিত করতেছে এবং ব্রাজিল, ইকুয়েডর, উরুগুয়ে এই দলগুলোর মাঝ থেকে কোন দলটা গ্রুপ রানার্স আপ হচ্ছে, অর্থাৎ পূর্ণাঙ্গ যে পয়েন্ট টেবিলের রূপরেখা এটা কিন্তু আপনারা দশ তারিখেই জানতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। এখন যদি সর্বশেষ আরেকটা আপডেট জানাই যে সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের মাঝে বর্তমানে কার অবস্থানটা কোথায় রয়েছে। তো এই কনমেবল অংশে সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের মাঝে তিন নম্বরে রয়েছে মিগুয়েল টার্সেরাস, তিনি ছয়টা গোল করেছেন। এরপর রয়েছেন লুইস দিয়াস, তিনি গোল করেছেন সাতটা এবং তালিকার এক নম্বরে রয়েছেন নিউল্যান্ড মেসি, মেসি গোল করেছেন আটটা। এবং আপনারা যারা আর্জেন্টাইন ফ্যান রয়েছেন বা ফুটবল প্রেমী রয়েছেন, আপনারা কিন্তু ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আর্জেন্টিনার জার্সি গায়ে আর্জেন্টিনার মাটিতে আজকের ম্যাচটাই, ভেনেজুয়েলার বিপক্ষে যে ম্যাচটা, এটাই ছিল মেসির ক্যারিয়ারের সর্বশেষ ম্যাচ এবং সেই ম্যাচে কিন্তু দুইটা গোল করার সুযোগ পেয়েছে মেসি। ম্যাচের সম্ভবত আটত্রিশতম মিনিটে এবং আশিতম মিনিটে এক একে দুইটা গোল করেছে কিন্তু মেসি। তো যাই হোক, তার ক্যারিয়ারের শেষ ম্যাচে যে তিনি দুইটা গোলের দেখা পেয়েছেন, এটি কিন্তু অবশ্যই একটা স্মরণীয় বিষয় হয়ে থাকবে আর্জেন্টাইন তারকা হিসেবে বা একজন ফুটবল ফুটবলের যে তারকা বা লিজেন্ড হিসেবে কিন্তু মেসির জন্য অবশ্যই এটি বড় প্রাপ্তির বিষয়। তো সব মিলিয়ে সকলকে শুভকামনা জানিয়ে শেষ করছি। আপনারা অবশ্যই যে কোনো ধরনের জার্সি পেতে অবশ্যই আমাদের YN Shop BD তে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন YN Shop বিডির ফেসবুক পেজ থেকে।